আসসালামু আলাইকুম। স্বরচিত কবিতার নাম রুটিওয়ালা। ইমাম আহমেদ ইবনে হাম্বল তীব্র শীতের রাতে পথিক ছিলেন দূরের পথে, কেউ ছিল না সাথে। ক্লান্ত হয়ে শরীর গেলেন মসজিদেরও মাঝে, কাটবে হেতা রাতটি আজি ভাবনা সকাল কাজে। পড়তে শুরু করেন হাদিস একটু সেথা হেলে, এমন সময় এক দারোয়ান বলল, কে বা এলে? নয়তো যাপন এখানে রাত জানায় ঝাঁঝের বেশে, যাও বেরিয়ে ভাবটা তরা নয় কি বা হয় শেষে। চলল কিছু সেই অনুনয়, কাজ হলো না কোনো, বাইরে যেয়ে একজনারে বলল, ভাইটি শোনো, তোমার চুলার আগুন তাপে কাটাই যদি বসে, বলবে কিছু আমায় তুমি বদনামের ওই দোষে। বলল যুবক, সুস্বাগতম, কি বা আমার ক্ষতি, পোহালে কি অগ্নিতাপের কম হয়ে যায় জ্যোতি। অভয় পেয়ে বসেন পথিক তার চুলাটির পাশে, করেন শুরু হাদিস পড়া আবার মনের আসে। গড়ছে রুটি পড়ছে যুবক আস্তাগফিরুল্লাহ ঠোঁটে, আটার খামি ডলছে বেলন ভুলছে না ঠোঁট মোটে। হাতটি দিয়ে চুলার ভিতর আনছে রুটি তুলে, নিচ্ছে টাকা ক্রেতার ঠিকই যাচ্ছে না তাও ভুলে। এমনি এমন পড়তে দেখে অবাক হয়ে তারে জিজ্ঞাসিল পথিক একই পড়ছ বারে বারে? মুস্তাজুবুত দাওয়া মুখে অমনি যুবক বলে, এই আমলের বরকতে মোর দোয়ার সকল ফলে। বলছে কি যে ভাবছে হাম্বল এই দোকানি আজি, সব দোয়া তার হচ্ছে কবুল, কোন সে কাজের কাজী। বলে আবার ওই যুবকে, সত্যি বলছি আমি, সব চাওয়া মোর হলো পূরণ, এমনি দোয়া দামি। তবে আমার একটি দোয়া হয়নি পূরণ শুধু, না পুরাসে দোয়ার কারণ শূন্য উত্তর ধুধু। সব দোয়া যার হলো কবুল একটি শুধু বাকি, জানতে চেয়ে ইমাম হাম্বল কৌতূহলী আঁখি। কোন দোয়াটা হয়নি পূরণ বলবে আমায় শুনি। বলল যুবক, শুনছি থেকে ভুবন জ্ঞানী গুণী, শ্রেষ্ঠ জ্ঞানে আল্লাহ ভক্ত ইমাম হাম্বল ভবে, এই জামানায় দেখব তারে পুরাই নিষাদ রবে। পেলে কবু দেখা তারি ধরব একটু হাতে, আঁকব চুমু কপালটিতে মন জুড়াবে তাতে। শুনে হাম্বল চুপ থাকিবে আর বা কেমন করে, কণ্ঠে বলে, ওরে যুবক কান্না যেন ঝরে। এই দোয়াটাও কবুল তোমার আজকে মাবুদ কাছে, তোমার চাওয়ার সেই জনা আজ হাজির হেতা আছে। আমি তো সেই ইমাম হাম্বল তোমার শ্রুত কানে, দেখতে যারে দোয়া তোমার আল্লাহ পাকের শানে। শুনে তখন ওই যুবকে বলবে কিবা আর, দূর আকাশে মেলল ডানা ভাবনা বুঝি তার। কাটলে সে ঘোর বিস্ময়েতে মুহাদ্দিসের হাতে হাত রাখিয়া চুম্বিল ঢেউ অশ্রু আখির পাতে।